এটা হচ্ছে ভেড়া, ছাগল। এই তো ছাগল, হচ্ছে সামনে যেতেও ভয় লাগে। তারপর কত কেজি থেকে শুরু হয়েছে
সর্বনিম্ন আমাদের মনে হয় এখানে আপনার তিনশো দিকে মনে হয় শুরু হয়েছে।
বিক্রির জন্য হইতেছে। এই তো সামায়রা এগ্রো এদের জন্য খুব সুন্দর সাজে সাজিয়েছে, খুব সুন্দর সাজে সাজিয়েছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে। ভাই আমরা কোথায় আসলাম? সামায়রা এগ্রোতে। আপনাদের সামায়রা এগ্রোর কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে ভেড়া, ছাগল। এই তো ছাগল, হচ্ছে ছাগল। ছাগলের সংখ্যা বেশি না, তবে আলহামদুলিল্লাহ। আপনাদের এখন গরু দেখাবো। দেখেন হচ্ছে বইল। দেখেন আসলে সামনে আসলে বুঝতে পারবেন যে কত বড় এবং কতটুক সাইজ, কতটুক সাইজ। আমি দেখাচ্ছি আপনাদের, দেখানোর চেষ্টা করি সামনের থেকে। আসলে সামনে যেতেও ভয় লাগে, তারপর আপনাদেরকে আপনাদের জন্য একটু চেষ্টা করব যেন পরিপূর্ণ দেখাতে পারি। সামায়রা এগ্রো তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কালেকশন করছে। আমি আপনাদের চেষ্টা করব গরুগুলো দেখানোর, আপনারা দেখতে থাকুন। হিউজ কালেকশন, অনেক বড় বড় গরু, অনেক পাগলা টাইপের। এটা হচ্ছে আপনার সামায়রা এগ্রো, নেকরোজবাগ, কোনাখোলা যাওয়ার পথে পড়ে। আপনাদের সম্পূর্ণ কালেকশনগুলো দেখাবো আমি। হ্যাঁ, আপনারা ভিডিওটা না কেটে দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই তো হয়তোবা কেউ কিনতে আসছে, এটার জন্য গরুগুলো খুলতেছে, দেখানোর চেষ্টা করব। এই যে অনেক জিদ্দি, অনেক জিদ্দি। এই তো আপনাদের দেখানোর চেষ্টা করব। গরুটা বিক্রির জন্য সামনে নিয়ে যাওয়া হচ্ছে। আসেন আপনাদেরকে আমি দেখাই।
কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন না কেটে, ইনশাল্লাহ আশা করি দেখতে থাকুন, দেখানোর চেষ্টা করব। সামনের দিকে যাওয়ার স্কোপ নেই তো, এই কারণে আপনাদেরকে আমি পিছন সাইড দিয়ে দেখাচ্ছি। আসলে এগুলোটা দেখতে ছোট হলে কি হবে, কালেকশন মাশাল্লাহ। তাহলে কালেকশনগুলো তো মোটামুটি মাশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ ঠিক।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। একের পর এক কালেকশন, একের পর এক কালেকশন। গরুগুলো ভিডিওতে যতটুকু দেখা যায় তার চেয়ে আমি মনে করি বাস্তবে অনেক বড়, অনেক বড়। এই সেটটা করে আসি ভাই, হ্যাঁ আমি দেখানোর চেষ্টা করব। ভাই কি এখানে
হুম, সমস্যা নেই, করেন।
গরুগুলো কালেকশন অনেক। ভাই আপনাদের এখানে কত কেজি পর্যন্ত আছে গরু?
ওটা আমি বলতে পারবো না ভাইয়া।
সর্বনিম্ন
সর্বনিম্ন আমাদের মনে হয় এখানে আপনার তিনশো দিকে মনে হয় শুরু হয়েছে, তিনশো দিকে।
কত কেজি থেকে শুরু হয়েছে? তিনশো থেকে শুরু হয়েছে। আপনাদের এখানে মোটমাট কতটুকুগুলো গরু হবে আনুমানিক?
এখানে প্রায় আড়াইশো থেকে তিনশো।
আড়াইশো থেকে তিনশো হবে।
আমাদের আরেকটা খামার আছে, ওইখানেও গরু রাখা আছে, এই সামনে।
এটা কোথায় আরেকটা খামার? এই সামনে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। চেষ্টা করব যেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি দেখাতে পারি ইনশাআল্লাহ। Huge collection, huge collection. এগুলো বিক্রির জন্য আনা হয়েছে, তো তারা কেনার জন্য আসছে, এগুলো এখন বিক্রির জন্য হইতেছে। আপনাদেরকে আপডেট জানাবো, দেখতে থাকুন। মহিষ দেখাবো আপনাদের, মহিষ একটু ভিতর থেকে মহিষগুলো দেখুন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, গরুগুলো মাশাল্লাহ।
ছোট বাচ্চা বাড়ি, মাশাআল্লাহ খুবই সুন্দর সামায়রা এগ্রো। চলে আসুন বাচ্চাদেরকে নিয়ে দেখে দেখাই যান, খুবই সুন্দর। এখানে লাইভ ওয়েটে বিক্রি করা হচ্ছে, খুবই সুন্দর এগ্রো। এগুলো বিক্রির জন্য হয়তোবা সামনে আনা হয়েছে লাইভ ওয়েটে। তো সবাই চলে আসুন সামায়রা এগ্রোতে। আশা করি এসে এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন। তো সবাই চলে আসবেন। সুন্দর সাজে সাজিয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর সাজে সাজিয়েছে। তা আপনারা চলে আসুন দেরি না করে। এখানে নাস্তা পানি করার জন্য দোকানও আছে। রেড রোজ পার্টি সেন্টারের সাথে, রেড রোজ পার্টি সেন্টারের উল্টা মোড়া, আপনারা আসলেই দেখতে পারবেন সামায়রা এগ্রো। আসলে খুবই সুন্দর সুন্দর ইউনিক কালেকশন। সেখানে লাইভ বেচা কিনে হচ্ছিল, তিনটা গরু সেল করে হয়েছে, ওই তিনটা গরু, যে তিনটা গরু দেখালাম। তো আসলে আপনারা বাসায় বসে না থেকে আমি মনে করি বন্ধের দিনে বাচ্চাদের নিয়ে ফার্মে চলে আসেন, তো ভালো লাগবে আপনাদের। আশা করি আমি আপনাদেরকে এক্সাক্ট অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করব। হচ্ছে নেকরোজবাগ, আতাসুর রোড, কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো দশ, এটা হচ্ছে তাদের নাম্বার। তো আপনারা চলে আসুন আর দেরি না করে। এই তো খামারটা আমি দেখানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।